আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষ রয়েছো, আজকের ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক ইসলামের ইতিহাস পঞ্চম পত্র। তো তোমরা জানো যে তোমাদের পরীক্ষাটা খুব দ্রুত আসছে এবং তোমাদেরকে এই জন্য কিন্তু এখন থেকে ভালো একটি প্রস্তুতি নিতে হবে, তাহলেই কিন্তু তুমি পরীক্ষা ভালো একটি ফলাফল করতে পারবে। তো বিগত বছরে নেই, এবারও আমাদের স্পেশাল সাজেশনগুলো তৈরি রয়েছে, তো এখান থেকে 100% কমন থাকবে। তো যাদের প্রয়োজন তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফিরে আসি। তো আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কিছু প্রশ্ন দেখিয়ে দিচ্ছি, চলো শুরু করা যাক। আমাদের ১ নম্বর প্রশ্ন, ফরাসি বিপ্লব কখন সংগঠিত হয়? উত্তরটা হচ্ছে ফরাসি বিপ্লব 1789 সালে সংগঠিত হয়। আমাদের ২ নম্বর প্রশ্ন, ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের রাজা কে ছিলেন? উত্তরটি হচ্ছে ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের রাজা ছিলেন ষোড়শ লুই। আমাদের ৩ নম্বর প্রশ্ন, the social contract গ্রন্থের লেখক কে? উত্তরটা হচ্ছে the social contract গ্রন্থের লেখক জ্যাক রুশো। ৪ নম্বর প্রশ্ন, ফরাসি আইনসভাকে কি বলা হয়? মনে রাখতে হবে ফরাসি আইনসভাকে স্টেটস জেনারেল বলা হতো। আমাদের ৫ নম্বর প্রশ্ন, ট্যানলি কি? উত্তরটা হচ্ছে ট্যানলি হলো সম্পত্তির উপর ধার্যকৃত কর। আমাদের ৬ নম্বর প্রশ্ন, ট্রাফালগারের যুদ্ধ কত সালে সংঘটিত হয়? উত্তরটা হচ্ছে ট্রাফালগারের যুদ্ধ 805 সালে সংঘটিত হয়। ৭ নম্বর হচ্ছে সেন্ট হেলেনা দ্বীপ কেন বিখ্যাত? তোমরা অনেকেই জানো যে সেন্ট হেলেনা দ্বীপ নেপোলিয়নকে নির্বাসিত দেওয়ার কারণে বিখ্যাত। আমাদের ৮ নম্বর প্রশ্ন, নেপোলিয়নকে কোথায় নির্বাসন দেওয়া হয়? উত্তরটা হচ্ছে নেপোলিয়নকে সেন্ট হেলেনা দ্বীপে নির্বাসন দেওয়া হয়। আমাদের ৯ নম্বর প্রশ্ন, মেটারনিক কে ছিলেন? মনে রাখতে হবে মেটারনিক ছিলেন অস্ট্রিয়ার প্রধানমন্ত্রী। এটা কিন্তু অস্ট্রেলিয়া না, অস্ট্রিয়া একটা আলাদা একটা দেশ আছে। ১০ নম্বর হচ্ছে কোন সময়কে মেটারনিক যুগ বলা হয়? উত্তরটা হচ্ছে অস্ট্রিয়ার চ্যান্সেলর মেটারনিক 1815 থেকে 1848 খ্রিস্টাব্দ পর্যন্ত ইউরোপীয় রাজনীতিতে যে প্রভাব বিস্তার করেন তার এই সময়কালকে মেটারনিক যুগ বলা হয়। এরপর দেখো আমাদের ১১ নম্বর প্রশ্ন, কনসার্ট অফ ইউরোপ কে? ফ্রান্সকে দুর্বল করে ফরাসি বিপ্লবের ভাবধারাকে প্রতিরোধ করার জন্য পবিত্র চুক্তি ও পোস্ট চুক্তি শক্তি চুক্তির মাধ্যমে ইউরোপীয় শক্তিবর্গের মধ্যে যে একতা ও সাম্প্রতিক বা সম্প্রীতি স্থাপিত হয়েছিল তাই কনসার্ট অফ ইউরোপ নামে পরিচিত। আমাদের ১২ নম্বর প্রশ্ন, জুলাই বিপ্লব কখন সংঘটিত হয়? বা এটা কিন্তু শেখ হাসিনার জন্য যে জুলাই বিপ্লব হয়েছিল সেটা কিন্তু এটা না।
তো তোমরা যারা ইংরেজি নিয়ে ভয় পাইতেছো, ভয় পাওয়ার কিছু নাই। এই দেখো, প্রথমে হচ্ছে আমরা যেটা করেছি, ইংরেজিতে তুমি কী কী লিখবা কী কী লিখবা না সব কিছু আমরা বুঝিয়ে দিয়েছি। এরপর হচ্ছে দেখো, আমি মাত্র দুইটা অ্যাডভার্টাইজমেন্ট নিয়ে তোমাদেরকে সকল অ্যাডভার্টাইজমেন্ট শেষ করে দিয়েছি। তোমাকে যেমনি করে দেখ তুমি সেটা পারবা। এই দেখো, আমি এখানে করে দেখিয়েছি, এরপর করে দেখিয়েছি। জাস্ট তোমরা যে এইগুলো একবার শিখতে পারো, তোমাদেরকে যেভাবে দেখ সেটা তোমরা করতে পারবা। এরপর হচ্ছে দেখো, আমি মাত্র দুইটা স্লোগান দিয়ে তোমাদেরকে সকল স্লোগান শেষ করে দিয়েছি। মাত্র দুইটা স্লোগান শিখবা, সব শেষ। এরপর আমি এখানে করে করে দেখিয়েছি এগুলো কীভাবে করতে হয়। তারপর দেখো পোস্টার, আমি মাত্র দুইটা পোস্টার দিয়ে সকল পোস্টার শেষ করে দিয়েছি। তোমাকে যেমন করে প্রশ্ন করতে মানে করুক না কেন তুমি সেটা পারবা। এরপর রিপোর্ট, আমি মাত্র দুইটা রিপোর্ট দিয়ে সকল রিপোর্ট শেষ করে দিয়েছি। এরপর প্যারাগ্রাফ, দুইটা প্যারাগ্রাফ শিখবা সকল প্যারাগ্রাফ শেষ। দুইটা লেটার শিখবা সকল লেটার শেষ। ডায়লগ শিখবা হচ্ছে দুইটা, সব শেষ। তারপর হচ্ছে অ্যাপ্লিকেশন, দুইটা শিখবা সব শেষ। WS question 30 থেকে 35টা দিচ্ছে, এখান থেকে কমন পড়বে। ট্রান্সলেশন 10 থেকে 12টা দিচ্ছে, এখান থেকে কমন পড়বে। রাইট ফর্ম অফ ভার্ব 30 থেকে 32টা দিচ্ছে, এখান থেকে 100% কমন থাকবে। রিয়ারেঞ্জ 30-32টা দিচ্ছে, এখান থেকে 100% কমন। পাঞ্চুয়েশন 10 থেকে 12টা দিচ্ছে, এখান থেকে কমন। তারপর সুইটেবল ওয়ার্ড 30 থেকে 32টা দিচ্ছে, এগুলোই কমন। তো তোমরা যারা এত মানে খুব সুন্দরভাবে খুব সহজে শিখতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, তাহলে কিন্তু বিপদে পড়বা। উত্তরটা হচ্ছে জুলাই বিপ্লব 1830 সালে সংঘটিত হয়। 13 নম্বর হচ্ছে নাগরিক রাজা কাকে বলে? প্রথম লুই ফিলিপকে নাগরিক রাজা বলা হয়। আমাদের 14 নম্বর প্রশ্ন, ফেব্রুয়ারি বিপ্লব কখন সংঘটিত হয়? উত্তরটা হচ্ছে ফেব্রুয়ারি বিপ্লব 1848 সালে সংঘটিত হয়। এরপর দেখো 15 নম্বর, কাকে ইউরোপীয় রাজনীতির মশাল বলা হয়? উত্তরটা হচ্ছে তৃতীয় নেপোলিয়নকে ইউরোপীয় রাজনীতির মশাল বলা হয়। আমাদের 16 নম্বর প্রশ্ন, ইয়াং ইতালি আন্দোলনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তরটা হচ্ছে ইয়াং ইতালি আন্দোলনের প্রতিষ্ঠা ছিলেন জোসেফ মেজিনি। আমাদের 17 নম্বর প্রশ্ন, কত খ্রিস্টাব্দে ইতালি একত্রীকরণ করা হয়? উত্তরটা হচ্ছে 1870 খ্রিস্টাব্দে ইতালি একত্রিতকরণ করা হয়। আমাদের 18 নম্বর প্রশ্ন, রেনেসাঁ কোন দেশে প্রথম শুরু হয়? তোমরা সকলে অবগত আছো, রেনেসাঁ ইতালিতে প্রথম শুরু হয়। আমাদের 19 নম্বর প্রশ্ন, বিসমার্ক কে ছিলেন? উত্তরটা হচ্ছে বিসমার্ক ছিলেন জার্মানির চ্যান্সেলর। 20 নম্বর প্রশ্ন, কার নেতৃত্বে জার্মানির একত্রীকরণ সম্পন্ন হয়েছিল? উত্তরটা হচ্ছে অটো ভন বিসমার্কের নেতৃত্বে জার্মানির একত্রীকরণ সম্পন্ন হয়েছিল। আমাদের 21 নম্বর প্রশ্ন, কূটনৈতিক জাদুকর কাকে বলা হয়? উত্তর হচ্ছে বিসমার্ককে কূটনৈতিক জাদুকর বলা হয়। আমাদের 22 নম্বর প্রশ্ন, প্রাচ্য সমস্যা কি? উত্তরটা হচ্ছে তুরস্ক অধিভুক্ত বলকান অঞ্চলকে কেন্দ্র করে বিভিন্ন সময় ইউরোপীয় শক্তিবর্গের পরপর বিরোধী স্বার্থ নিয়ে যে সমস্যার উদ্ভব হয় তাই প্রাচ্য সমস্যা। আমাদের 23 নম্বর প্রশ্ন, গ্রিক স্বাধীনতা যুদ্ধ কখন সংঘটিত হয়? উত্তরটা হচ্ছে গ্রিক স্বাধীনতা যুদ্ধ 1821 সালে সংঘটিত হয়।
আমাদের 24 নম্বর প্রশ্ন, লন্ডন চুক্তি কখন স্বাক্ষরিত হয়? উত্তরটা হচ্ছে লন্ডন চুক্তি 1827 সালে স্বাক্ষরিত হয়। আমাদের 25 নম্বর প্রশ্ন, ক্রিমিয়ার যুদ্ধ কখন সংঘটিত হয়? উত্তরটা হচ্ছে ক্রিমিয়ার যুদ্ধ 1854 সালে সংঘটিত হয়। ওকে, এরপর দেখো বার্লিন চুক্তি কখন স্বাক্ষরিত হয়? উত্তরটা হচ্ছে বার্লিন চুক্তি 1878 সালে স্বাক্ষরিত হয়। আমাদের 27 নম্বর প্রশ্ন, বলকান অঞ্চলভুক্ত দুটি দেশের নাম লেখ। তো বলকান অঞ্চলভুক্ত দুটি দেশের নাম হচ্ছে গ্রিস ও সার্বিয়া। আমাদের 28 নম্বর প্রশ্ন, কখন বলকান লীগ গঠিত হয়? উত্তরটা হচ্ছে 1912 সালে বলকান লীগ গঠিত হয়। আমাদের 29 নম্বর প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় কত সালে? উত্তরটা হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় 1914 সালে। আমাদের 30 নম্বর প্রশ্ন, উইডো উইলসন কে ছিলেন? মনে রাখতে হবে উইডো উইলসন ছিলেন আমেরিকার 28তম রাষ্ট্রপতি। তো এইভাবে আমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ প্রশ্ন প্লাস উত্তর সহ সাজানো রয়েছে। তো যাদের এই 100% কমন সাজেশনটি প্রয়োজন তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো বিডি স্টাডি অ্যাপসের।